আসসালামু আলাইকুম, সাইকেল পার্ক বিডির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নতুন একটি সাপ্তাহিক আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকগুলি সাইকেল কিন্তু আমাদের স্টকে ইন করেছে, বেশ কিছু সাইকেল আমাদের সেলও হয়ে গেছে। যে স্টকে কী কী সাইকেল আছে তার একটা শর্ট ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন যে আপডেটটা দিই নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অনেক সাইকেল আছে, আপগ্রেড করাও কিন্তু বেশ কয়েকটা সাইকেল আছে। আর প্রত্যেকটা সাইকেল কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন এবং পার্টস সব অরিজিনাল পাবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি হচ্ছে গিয়ে আমাদের দোকানে ভিজিট করে সাইকেলগুলি পারচেস করতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সাইকেলগুলি পারচেস করতে পারেন। তো চলেন দেরি না করে কী কী স্টকে আছে তার একটা শর্ট আপডেট আপনাকে দিই। প্রথমে দেখতে পাচ্ছেন Veloce six zero two full fresh condition, এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। সিক্স জিরো ফোর যারা পনেরো বাজেটের ভিতরে একটা ফ্রেশ অয়েল ব্রেকের সাইকেল চাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। সিক্স জিরো ওয়ান আছে, সিক্স জিরো ওয়ানটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারো হাজার তিনশো টাকায়। এদিকে হচ্ছে বাইক স্পিডের রোড বাইক আছে, বাইক স্পিডের রোড বাইকটা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকার ডিসকাউন্ট থাকবে, হচ্ছে গিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। Veloce urban two point zero এইটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার পাঁচশো। তারপর হচ্ছে কি আপনার নেক্রো হেড পনেরো আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকায় অয়েল ব্রেকের, এটা M T two hundred oil brake লাগানো। ভেলোস লিজন থার্টি আসছে অনেকদিন পরে, এটা পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে গিয়ে করে স্ল্যাশ আছে ফুল ফ্রেশ কন্ডিশন, যারা একটা রোড বাইক চাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন তারা এটা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার টাকা। লিজন টেন আছে, ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকায়। সিক্স জিরো টু আছে একুশের মডেল, সিক্স জিরো টুটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। এদিকে যদি দেখাই core project three point zero আছে আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। ডার্ক টু পয়েন্ট জিরো আছে সাড়ে সাতাশের, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার টাকা। তারপর হচ্ছে ইস্টার্ন আলটিমেট, এইটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, এটা হচ্ছে একুশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে সিক্স জিরো ফোর আছে, যারা হচ্ছে কি আপনার পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দো পনেরো হাজার টাকার ভিতরে একটা অয়েল ব্রেক চাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন। ভ্যালোসের সিক্স জিরো ফোর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকায়, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আপল্যান্ডে এটা বুক হয়ে গেছে। কোরের প্রজেক্ট থ্রি আছে, যারা কোর সাইকেল দিতে যাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের একটা সাড়ে সাতাশ সাইকেল নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দিতে পারেন। এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার তেইশ হাজার টাকা। সিক্স জিরো ফোর আছে বাইশের মডেল, এইটা পেয়ে যাবেন হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে গিয়ে ট্রেক আছে সাঁত্রিশশো, ম্যাক্স আছে টায়ার লাগানো আছে, এটা পেয়ে যাবেন একুশ হাজার টাকা, M T two hundred oil brake. আচ্ছা এদিকে দেখাই হচ্ছে গিয়ে আপনার Urban two Inferno, Veloce Inferno three point zero আছে, মোটামুটি ভালো আপগ্রেড করা আছে টেন স্পিড গ্রুপসের, এটা এটা পেয়ে যাবেন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। কোর প্রজেক্ট সাড়ে সাতাশ, যারা একটা সাড়ে সাতাশের সাইকেল চাচ্ছেন আপগ্রেড করা এটা নিতে পারেন। ইনলের হাব লাগানো আছে, আইএফএক্সের crankset, M T two hundred oil brake, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সিএসটি টায়ার।
ভ্যালোস ভি ফোর হান্ড্রেড পাবেন, ভি ফোর হান্ড্রেডটা পেয়ে যাবেন হচ্ছে আপনার উনিশ হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটা। আচ্ছা, যারা একটা প্রিমিয়াম টাইপ সাইকেল চাচ্ছেন, বেঞ্চির আছে আপনার যা seven one double zero model, full original, শুধুমাত্র ফুল ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র হচ্ছে আপনার সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে। ব্রেক আপনার এম ফোর ফোর সেভেন, এটা পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়। রক রাইডারে বেশ কয়েকটা ছিল, সেল হয়ে গেছে কিন্তু। আপনার rock rider pro generation two, এটা পেয়ে যাবেন হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়। ভ্যালোস লেগাসি আছে, লেগাসিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার উনিশ থেকে সাড়ে উনিশের ভিতরে, এটা একটু পেজে চেক করে নিয়েন, এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন, একবারে সব অরিজিনাল পার্টস, নাইন স্পিডের গ্রুপ সেট দিয়ে আছে এটা। আচ্ছা, ভ্যালোস ভি হচ্ছে three hundred, full fresh condition, সাড়ে সাতাশের cycle, all stock parts, original cash memo available. এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার অ্যারাউন্ড হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, রক রাইডার পুরো সাড়ে সাতাশেরটা কিন্তু আসছে আবার আমাদের কাছে অনেকদিন পরে, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে পেজে একটু প্রাইসটা চেক করে নিয়েন। আর হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে আপনার আপগ্রেড করা কয়েকটা সাইকেল দেখায়। এটা হচ্ছে ভ্যালোসের লিজন, ভ্যালোস লেগাসি, অলরেডি আমি পোস্ট আমাদের দিয়ে আছে পেজে। এটা হচ্ছে এস এল এক্সের ব্রেক দেওয়া, ডিওরের বারো স্পিডের গ্রুপ সেট দেওয়া আছে। এটা অনেক ভালো আপগ্রেড আছে। এটা এই সপ্তাহের জন্য শুধুমাত্র শুক্রবারের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। আচ্ছা, ভ্যালোসের বাইটাসের নিকোলাস সাড়ে সাতাশের all original parts, WTB tyre লাগানো, ডাব্লিউটিবি রিং, এয়ার সাসপেনশন, এইটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার সাতাশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে দেখাই হচ্ছে গিয়ে আপনার ট্রেকের হচ্ছে আপনার তেতাল্লিশ, এটা কিন্তু অনেক ভালো আপগ্রেড করা আছে, পেজে ডিটেলস দিয়ে আছে। যারা একটা ভালো আপগ্রেড সাইকেল চান এটা নিতে পারেন। এটা এগারো স্পিডের গ্রুপ সেট দিয়ে আছে, ডেরা শিফটার বারো স্পিডের ডিওরের, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার সাতাশ হাজার টাকায়। হুইসকো আছে, হুইসকো ফাইভ এক্স, এটা অলরেডি পেজে আমি পোস্ট দিয়ে দিয়েছি। এটা এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কালকের জন্য, সাতাশ হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে এদিকে দেখাই আপনার শ্রেস আসছে এসি ভিউ টু, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে প্রাইসটা একটু পেজে চেক করে নিন। মাত্র এক মাস আট আঠাশ দিন ব্যবহার করা হয়েছে এই সাইকেলটা, আঠাশ দিন, এক মাস আঠাশ দিন আগে কিনা, কিন্তু ব্যবহার হয়েছে আর আরও কম। তো এই হচ্ছিল আজকের আপডেট। অবশ্যই সাইকেল পার্ক বিডির যে পেজটা আছে এটা আপনার ফলো করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।